অ্যাকশন।
আরে দেখে দেখে আরে
কি করছিস? আরে এই ক্যামেরা নিয়ে নিচে গিয়ে ধর।
ভালো করে খাওয়া দাওয়া করিস না নাকি?
কি আশ্চর্য, একটু পড়ে যেত।
অবিকাশ বলছি বলছি কি যে একটু বাড়তি আনাজপাতি জ্বালানি টালানি রেডি আছে তো?
কেন? রান্না তো কমপ্লিট, আবার কি হবে?
না মানে শর্মা বলতে চাইছে যে রান্না যেরম ভাবে হলো সেটা যদি মুখে না দেওয়া যায়
তাহলে তো আবার রান্না করতে হবে, আবার রান্না করতে হবে। তা সেটা আমরা করে দেবো, কিন্তু তার জন্য তো বাজার লাগবে, তাই তো গঙ্গা জল? তাই তো গঙ্গা জল।
এক মিনিট এক মিনিট, আমরা যেটা রান্না করলাম খেটে খুটে বলছো ওটা মুখে দেওয়া যাবে না?
অপমান করছে।
নাচতে নাচতে কি করে রান্না করতে আমরা তো দেখালাম, কি রে?
বলো বলো বলো, কি বলছো বলো?
গন্ধে মোমো করছে চারিদিকে।
গোটা বাড়ি
হই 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 করছে সবাই।
কারে খুব ভালো হয়েছে, খালি একটা জিনিস সবাইকে এবার শান্ত।
আমাদের তো আর জামাই ষষ্ঠী হয় না, আমাদের তো উমেন সেন্ট্রিক সিরিয়াল, তাই আমাদের বৌমা ষষ্ঠী হচ্ছে এবছর। জামাই ষষ্ঠী ব্যাপারটা হচ্ছে হ্যাঁ জামাইকে ডেকে আদর আপ্যায়ন করা, কিন্তু এই যে বাড়ির মেয়েরা বউরা সারা বছর রান্না বান্না করছে, খাটাখাটনি করছে, এদেরও তো একটা দিন হওয়া উচিত।
একজন লিখেছিল যে চাঁদ আর সোহাগকে খুব ভালো মানিয়েছে।
কে লিখেছিল রে? কাজ করে আর প্রেম করার সময় পাই না আমরা, কখন করব?
বলে না শোলে বিচ্ছেদেই হিট ছিল।
হ্যাঁ আমরা বিচ্ছেদেই হিট। ও পদ্মাবত, অমিতাভ বচ্চন।
অ্যাক্টর কে? অ্যাক্টর
আমার ফেভারিট। এ ওটা এটাও জানে, এটাও জানে, পর পর বলতে থাকবি, ঠিক আছে, একটা লেগে যাবে।
হ্যাঁ।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর পাশে অনেক দিন বাদে দুজনকে পেয়েছি। প্রথমত কেমন আছো বলো? গরমে আর গরমে কেমন আছো?
ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি।
তুমি কেমন আছো গরমে বলো?
গলে যাচ্ছি, শুধু শাড়িটা পরে থাকবে, আমি আর থাকবো না। খুব শিগগিরই এই ফেজের দিকে এগোচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, তো আমরা আজকে যেই কারণে এসেছি যে জামাই ষষ্ঠীর একটা মহা ধামাকা আসতে চলেছে, কি কি আসতে চলেছে একটু বলো, তারপর এখন কি চলছে সেটাও বলো।
আমাদের তো আর জামাই ষষ্ঠী হয় না, আমাদের তো উমেন সেন্ট্রিক সিরিয়াল, তাই আমাদের বৌমা ষষ্ঠী হচ্ছে এবছর। আমার বর মাংস টাংস রান্না করেছে, খাওয়ার পরে বলতে পারবো কিরম হয়েছে।
আমরা শুটিং এর দিন যে খেয়েছিলিস চিকেনটা?
না, আমাকে কেউ দেয়নি, তুইও দিসনি।
খুব, আরে বাবা তুই তো শর্ট দিচ্ছিলিস, আমি এসে
ও নিজে মাংস চটকাতে ব্যস্ত, বলে তুই তো শর্ট দিচ্ছিলিস, তোরাই শর্ট দিচ্ছিলিস, আমি তো এখানে বসেছিলাম।
খুব ভালো হয়েছিল, আমরা যে করলাম খুব ভালো হয়েছিল চিকেনটা। আহ
মানে দেয়নি বলেই কিন্তু বলছে যে খুব ভালো হয়েছিল।
একটুও খাইয়ে গেল, ইচ্ছে করে বলছে আরো বেশি করে।
ভাবো এগুলো নিয়ে
একা একা খেয়েছে, আমাকে দেয়ও নি,
সবাই খেয়েছে, তুই খাসনি শুধু।
ওকে দেয়ও নি। কিন্তু
তুমি বুঝতে পারছি মানে কি, মানে এগুলো কিন্তু তুমি ঠিক করো না। যাই হোক, দর্শকরা কি কি দেখতে চলেছে একটু বলো।
দর্শকরা এই বৌমা ষষ্ঠী যেটা, মানে আমি জানি না দেখানো হয় কি হয় না,
দুটো সারপ্রাইজ পারফরমেন্স হবে, সেটা
আচ্ছা, যেমন
তারপর
বলা যাবে না এখন।
সারপ্রাইজ সারপ্রাইজ থাকে।
হ্যাঁ, দুটো সারপ্রাইজ পারফরমেন্স আছে, একটা সারপ্রাইজ এলিমেন্ট আছে, সেটা ধারাবাহিকটা দেখলে বুঝতে পারবে সবাই।
পারফরমেন্স আছে,
আমার দিদির একটা নতুন ট্র্যাক আসছে আস্তে আস্তে, তো সেটা একটা নতুন চমক। তার সাথেই আমরা গরমে ঘেমে ঘেমে সিন করছি, এই যা।
আচ্ছা, এই যে জামাই ষষ্ঠী তো আমরা সবাই জানি, কিন্তু এই যে তোমাদের এখানে হচ্ছে বৌমা ষষ্ঠী, কি বলবে? মানে ধারাবাহিকে হয়তো প্রথমবার এরকম হচ্ছে যে বৌমা ষষ্ঠীকে সেইভাবে দেখানো হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
খুব ভালো একটা মানে কনসেপ্টের থেকেও আমার মনে হয় খুব ভালো একটা ইনিশিয়েটিভ।
কনসেপ্ট।
কারণ জামাই ষষ্ঠী ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ জামাইকে ডেকে আদর আপ্যায়ন করা, কিন্তু এই যে বাড়ির মেয়েরা বউরা সারা বছর রান্না বান্না করছে, খাটাখাটনি করছে, এদেরও তো একটা দিন হওয়া উচিত, তাই না? বৌমাদেরও একটা দিন হওয়া উচিত, তাদেরও অ্যাপ্রিসিয়েশনটা দরকার, তাই বৌমা ষষ্ঠী।
আচ্ছা, তুমি কি বলবে যে এই যে একটা বৌমা ষষ্ঠী নিয়ে যে একটা মানে দেখানো হচ্ছে একটা সেন্ট, সেটা নিয়ে কি বলবে?
আমারও সেম থিঙ্কিং অ্যাকচুয়ালি, হওয়া উচিত, মানে জামাই ষষ্ঠীর সাথে সাথে এই যে বৌমা ষষ্ঠী, এটাও পালন করা উচিত।
কিন্তু যারা কিন্তু যারা দর্শক তারা তো অনেকে অনেকেই এরকম কমেন্ট করে যে জামাই ষষ্ঠীটা হয় কিন্তু বৌমা ষষ্ঠীটা হচ্ছে না, তার নিশ্চয়ই কোনো রিজন আছে যে তাহলে সেটা ফেমিনিস্ট হয় বা এরকম। তারা বলে যে না, যারা ফেমিনিস্ট তারা বলে যে না কেন হচ্ছে না বা কি বৃত্তান্ত, দর্শকরা অনেক সময় নেগেটিভ কথা বলে, সেটা নিয়ে কি বলবে?
এই ফেমিনিজম জিনিসটা না খুব মানে এখানে না আনাই বেটার, কারণ আমার মনে হয় এই জিনিসগুলো না খুব বেসিক, এটাতে ফেমিনিজম বলে আলাদা করে কিছু আমার মনে হয় না। মানে আজকে যদি একটা মেয়ে নিজের ওপিনিয়ন রাখে তাকে ফেমিনিস্ট বলা হয় কেন? মানে আমার কি কোনো ওপিনিয়ন থাকা উচিত না?
কেন সেটাই একদম
এটা তো খুব মানে ভুল একটা কনসেপ্ট যে আমি নিজের ওপিনিয়ন, আমার একটা মেয়ে ওপিনিয়ন হলে আরে ও তো ফেমিনিস্ট। হোয়াই? বৌমা ষষ্ঠীর মতো একটা জিনিস কেন হবে না? কেন একটা দিন আমরা বাড়ির বউদের অ্যাপ্রিসিয়েট করব না? এটাই তো হওয়া উচিত। তো সেখানে ফেমিনিজমের প্রশ্নই আসছে না কোনো দিক থেকে।
একদম একদম একদম। দর্শকরা তো সবসময় আছে পজিটিভের সাথে সাথে নেগেটিভও। আচ্ছা, এরকম কোনো কমেন্ট আছে যেটা কিনা ভীষণভাবে মনে গেঁথে গেছে মানে সোহাগ চাঁদ নিয়ে?
কোনো কমেন্ট?
কমেন্ট তোমরা বলতে পারবে সেটা, কমেন্টগুলো তোমরা বেশি শুনতে পাও।
আমরা তো
আমরা তো আমরা তো অন স্ক্রিন থাকি, আমরা কি করে শুনবো? আমরা তো তখন কথা বলছি, নাচছি, গাইছি।
না, অনেক সময় অনলাইনে যেই কমেন্টগুলো হয় সেইগুলোর কথা বলছি।
কমেন্ট বলতে দেখো এখনো সেরকম কিছু চোখে পড়েনি যেটা মানে নেগেটিভ। পজিটিভ অফকোর্স রোজই পাচ্ছি, রোজই সবাই বলছে ভালো হচ্ছে, আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি।
একদম একদম।
এই মুহূর্তে আমরা চ্যানেল টপার, সবার আশীর্বাদে, সবার ভালোবাসায়। Thank you so much for that. R comment বলতে না এই সেরকম কিছু কমেন্ট আমার এখনো পর্যন্ত
আমার আমার একটা আমার একটা
তোমার বলো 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 প্লিজ।
ওর হয়তো থাকে।
হ্যাঁ একজন লিখেছিল যে চাঁদ আর সোহাগকে খুব ভালো মানিয়েছে।
কে লিখেছিল রে?
এটা খুব ভালো, খুব ভালো লাগছে। এই কমেন্টটা বড় একটা কমেন্ট ছিল, কোথায় যেন দেখেছিলাম আমি, আর খুব ভালো অ্যাপ্রিসিয়েট করেছিল আমাদেরকে, খুব ভালো হচ্ছে, খুবই মানে আলাদা টাইপের একটা সিরিয়াল মনে হয়, মানে আমার নিজের পরিবারের আমি কাহিনী শুনছি কারোর থেকে বা দেখছি, তো ওই কমেন্টটা এখন আমার মনে আছে।
একদম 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 একদমই তাই। না, দর্শকদের অনেক সময় মনে হয় এরকম যে যখন তোমরা ধারাবাহিকই করছো তখন তোমরা বাস্তবেও তোমরা প্রেম করছো, এটা অনেকেই মনে করে। তো তো সবাই বলে যে না, ওদেরকে বাস্তবে কবে আমরা এরকম একসাথে দেখবো বা কি বৃত্তান্ত, এরকম অনেকেই কমেন্ট করে। সেগুলো নিয়ে কি বলতে চাও দর্শক যারা এইরকম ধরনের কমেন্ট করে?
অন স্ক্রিনে প্রেম দেখে লোকেরা শেষ হচ্ছে না, আরো প্রেম চাই।
শেষ হচ্ছে না, আরো প্রেম চাইছে
কত আপনাদের জীবনে অনেক প্রেম, বিশ্বাস করুন আমাদের জীবনে অত প্রেম নেই। কাজ করে আর প্রেম করার সময় পাই না আমরা, কখন করব? সারাদিন তো এখানে লটকে পড়ে রয়েছি সকাল থেকে রাত অবধি। দিনে তো মাত্র চোদ্দটা ঘন্টা পাই, তার মধ্যে চোদ্দ ঘন্টা একদম মানে কি আর বলবো, চুয়াল্লিশ হয়ে যায় চোদ্দটা আমাদের।
এখানে। তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমি আর কি বলবো নতুন করে আর মানে প্রেম করার, হ্যাঁ সত্যি মানে প্রেম করার আমারও অ্যাকচুয়ালি সময় নেই, বয়স নেই না, মানে এখন বয়স ঠিকই বলেছো, বাচ্চা এখন ছেলে আমি একটা।
বলার নেই, বয়স নেই।
বাচ্চা ছেলেরাই তো প্রেম করে, অদ্ভুত কথা বলছিস।
না, বড় হলে প্রেম করে,
আচ্ছা,
বড় হলে প্রেম করে।
এখনো বয়স হয়নি, এখন খেলাধুলা করার বয়স আছে আমার।
এখন এই সমস্ত বলো না কিন্তু দর্শকরা কিন্তু অনেক দূর নিয়ে যাবে, আমি কিন্তু কিছু করতে পারবো না। আচ্ছা, কে কার লেগ পুলিং বেশি করে?
দুজনেই দুজনের লেগ পুলিং করি।
দুজনেই দুজনেরই করি।
আর এই যে আমরা যে ধারা মানে সিনটা দেখতে চলেছি যে একটা বৌমা ষষ্ঠী, সেখানে তুমি রান্না করছো, সেগুলো কি নিজে রান্না বান্না করছো, মানে করা হচ্ছে নাকি না?
হ্যাঁ করেছে, চিকেন চটকেছে অনেকক্ষণ, এক ঘন্টা ধরে বসে বসে চটকেছে, চটকেই যাচ্ছে।
নি হ্যাঁ, ওই জন্য তো এত সুন্দর, এত ভালো হয়েছে না, ওফ
অভিজ্ঞতাটা কেমন হচ্ছে?
অভিজ্ঞতা ডেলি আমার, আমার তো অভিজ্ঞতা বলে কিছু নেই এখানে, আমি বাড়িতে,
তোমার যেটা জিজ্ঞেস করা উচিত চাঁদকে এই মুহূর্তে, সেটা হচ্ছে জিজ্ঞেস করো সোহাগ বাড়ি ছেড়ে চলে এসেছে মন খারাপ কিনা।
হ্যাঁ সেটা আমি বলবো না, সেটা দর্শকদের, দর্শকরা নিজেই বুঝতে পারবে।
প্রেমটা কত আবার আমি আমি বলছি আমি বলছি আমি শোনো শোনো, ব্যাপার হচ্ছে এটা, ব্যাপার হচ্ছে এটা যে না কবে মিলটা ভালোভাবে হবে সেটাই আর
আবার প্রেম, আর কত প্রেম, আর প্রেম, আবার প্রেম। মিল হলে তো সিরিয়াল শেষ হয়ে গেল।
কিছু এরপর আর বলার নেই বল।
বা বলে না শোলে বিচ্ছেদেই হিট ছিল।
হ্যাঁ আমরা বিচ্ছেদেই হিট, আমরা এরম ভাবেই ঠিক আছি।
হ্যাঁ একদম একদমই তাই, এইভাবেই হোক, কিন্তু শেষ অবশ্যই করবো, কিন্তু তার আগে একটা খেলা না খেলে ছাড়তে পারছি না। সেটা একটা দামসারাজ খেলবো, সেটা ঠিক আছে।
ওকে,
আবার আবারও হাত পা নাড়াবে, বুঝতে পারবো না কি বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখায় ফার্স্টে।
নিজেই হেসে মরে যাচ্ছে।
আমি ভাবছি একটা কি দেখাবো।
দাম লাগা কে হাইসা, হাতি মেরে সাথী, হনুমান, হনুমান চালিসা, হনুমান, হনুমানের ওপর সুপার হিরো, কি সব করছিস?
আরে মুভি।
সালমান খান, সালমান খানের মুভি কিসি কা ভাই কিসি কা জান, না I don't know. Chhota Bheem, কি ওটা? Two words, Hindi. First word Hanuman, second word হনুমানের মতন কিছু একটা, বন্দর, সিকান্দার, I don't know. ও একই এক্সপ্রেশন দিয়ে যাচ্ছে তখন থেকে, আমি কি করে বুঝবো?
তো একই বল, আরো বল, আরো বল, আরো ওয়ার্ড গুলো বল।
আমি বুঝতে পারছি না, হনুমানেই আটকে গেছি আমি। ও বজরঙ্গি ভাইজান, এরকম ভাবে বলছিস কি করে বুঝবো বজরঙ্গি ভাই?
আচ্ছা তুই কি করে বোঝাতিস তুই বল।
আমি জানি না, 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 আমি সত্যি জানি না, আমি কি করে বোঝাতাম?
আমি বললাম দুটো ওয়ার্ড হনুমান, তারপরে সেকেন্ডে বললাম সালমান খান।
আমিও পারতাম না, আমি ওরকমই করতাম।
আচ্ছা তোমার কাছে যাই, ধর।
আচ্ছা
হ্যাঁ তুমি ধর,
ও বাবা,
বল।
একদম easy easy easy.
ক ওয়ার্ডের?
Hindi movie
Hindi movie, okay, হ্যাঁ, ফোর ওয়ার্ডস, ওকে। দম লাগা কে হাইশা।
একদম। How you do it? Very easy. আচ্ছা এবার তোমাকে দেখাই আবার একটা,
এটাও পারবো না আমি, hundred percent sure.
ঠিক আছে? না
One word, one letter, four words, one sentence, one word, one word, একটা শব্দে চারটে মানে এই আছে। ওকে, অমিতাভ বচ্চন, হ্যাঁ, দিওয়ার, বাগবান, ভূতনাথ,
কি করে বোঝাই?
অমিতাভ বচ্চন বুঝি। অমিতাভ বচ্চনের সিনেমার নাম বলবো সব প্রথম থেকে শেষ পর্যন্ত, সিলসিলা, এখনকার সিনেমা, অমিতাভ বচ্চনের রিসেন্ট, অমিতাভ বচ্চনের রিসেন্ট সিনেমা পিকু।
একদম। আচ্ছা তোমার কাছে যাই,
বাবা, আচ্ছা
খুব মজা পাচ্ছি মনে হচ্ছে এটাতে।
কি করে বোঝায়?
কটা ওয়ার্ড? Three words, okay.
অ্যাক্টর কে? অ্যাক্টর
আমার ফেভারিট।
ইয়া
এ ওটা, এটাও জানে, এটাও জানে, পর পর বলতে থাকবি, ঠিক আছে, একটা লেগে যাবে।
ইয়া হ্যাঁ,
এটা হচ্ছে তোর
হ্যাপি নিউ ইয়ার। ভগবানের ওম শান্তি ওম।
লাস্ট যাচ্ছি।
হুম,
ও পদ্মাবত।
আর লাস্ট তোমার কাছে?
এই রে, এটা
হ্যাঁ,
আমি গানটা গেয়ে দিই, ও বুঝে যাবে।
ও গান গেলে হয়, ও গান না গান না দেখেছো?
না না, গান না, গান না। হোয়াট? কটা ওয়ার্ডস? Two words. ওকে, নতুন পুরনো?
রিমেক হয়েছে।
আচ্ছা, অ্যাক্টর? আরে রাম, ভুল ভুলাইয়া।
ও কি অসাধারণ, অসাধারণ। তো বলো খেলে কেমন লাগলো? এরকম খেলা প্রথমবার তোমাদের সাথে আমি খেলছি, খেলে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, সব ক্যাবলা ক্যাবলা উত্তর দিলাম দুজনে দাঁড়িয়ে, খুব ভালো লেগেছে।
আমার তো প্রথম এক্সপ্রেশনটা খুব ফানি ছিল, বজরঙ্গি।
খুব মজা পেয়ে গেছি,
হনুমান বলছে না, হাতি মেরে সাথী না।
কিন্তু শেষ করবো তার আগে তোমাকে লাস্ট কোশ্চেন দুজনকেই, সেটা জামাই ষষ্ঠী রিসেন্ট গেল, তোমার জামাই ষষ্ঠী কেমন গেল?
আমার কোনো জামাই ষষ্ঠী হয়নি, ওর হতে পারে, জিজ্ঞেস কর।
হ্যাঁ, তুমি কবে জামাই সাজছো?
আমি তো নিজেকেই সাজছি, আমি জানি না, মানে খাবার জন্য আমাকে জামাই সাজতে হবে নাকি?
তুমি কবে জামাই সাজছো? জামাই ষষ্ঠী কবে খাচ্ছ? জামাই ষষ্ঠী কবে পালন করছো তুমি?
আমি কালকেই করেছি। আমি সত্যি, আমি একটা বড় থালি অর্ডার দিয়েছিলাম, আমি দেখছি সবাই চারিদিকে সবাই খাচ্ছে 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 খাচ্ছে।
কি না কি করে করেছো? হ্যাঁ, কই তোমার ছবি তো আমরা দেখলাম না, ছবি পোস্ট করেছো তো?
হ্যাঁ, পোস্ট করিনি, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
পোস্ট করতে হবে, পোস্ট করতে হবে।
না, এইসব কি পোস্ট করবো আর।
কারণ এখন মানুষজন কত আর সেলিব্রেট করে, সবাই তো সবাই তো সোশ্যাল মিডিয়াতে,
লজ্জা পায় ও, খাচ্ছে না ভাবলেই ও লজ্জা পায়, মোটা হয়ে যাবে না বাবা।
কালকে খেয়েছি আমি, লাঞ্চ করেছি, তারপরে আমি ডিনারও করিনি রাতে।
সোশ্যাল মিডিয়ায় সবাই এখন ছবি ছাড়ে শুধুমাত্র, কতটা কি সেলিব্রেট করছে না করছে ছবিটা আমাদেরকে দেখাবে।
এই যে দেখো, কালকে এটা আমি অর্ডার করেছিলাম,
দেখো, ও মাই গড।
এটা দেখাচ্ছি সবাইকে। এতগুলো খাবার খেয়েছি আমি।
শেষ করে দর্শকদেরকে কি বলবে
সবাই সোহাগ চাঁদ দেখতে থাকুন, আমাদের অনেক অনেক ভালোবাসা দিন। হ্যাঁ মুখস্থ, এই জায়গাটা মুখস্থ। অনেক অনেক ভালোবাসা দিন, অনেক অনেক আশীর্বাদ করুন, যেন আমরা এইভাবেই গুটি গুটি পায়ে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি।
তুমি?
আমিও সেম। আর সবাই জানাবো, আবার চাই, আবার যতদিন আমাদের সিরিয়াল চলবে ততদিন নাম্বার ওয়ান থাকুক। অ্যান্ড আমি এইভাবেই আপনাদেরকে ধন্যবাদ জানাতে থাকি। অ্যান্ড সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ঝড় বৃষ্টির সিজন, এখন একটু সামলে থাকবেন। অ্যান্ড দেখতে থাকবেন সোহাগ চাঁদ।
আর হাসতে থাকুন, প্রাণ ভরে ভালোবাসতে থাকুন।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।